ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে একান্ত আপন চাকদা। Tata.
Hello everyone, welcome to our brand new blog. তো সবাই জানো এখন চলছে রথ, আর রথের মেলায় যাবো না সেটা হয়? এই কাদার মধ্যে যদি কাদায় মাখামাখি হয়ে রথের মেলায় না যাই তাহলে কীরকম মজা। তো চলো এখন আমি পুরো ফুল রেডি, যাবো রথের মেলায়। আর নিয়ে নিয়েছি একটা ডার্ক ফ্যান্টাসি, মানে এটা না অনেকটা লটি চকোবাইয়ের মতো। এটা সন্দীপন খেতে খুব ভালোবাসে। চলো আগে এটা ওকে দিই, তারপর যাওয়া যায়। তো চলো। হাই, ক্যামেরাটা এনেছিস? এই ক্যামেরাটা স্ট্যান্ডটা দেখা সুন্দর করে, বের কর স্ট্যান্ডটা। এই যে আমরা যে ক্যামেরাটা কিনেছি, স্ট্যান্ডটাও চলে এসেছে। এই স্ট্যান্ডটাই এখন শুরু মানে ঠিক করছে। এই স্ট্যান্ডটা দিয়ে আজকে আমরা ভিডিও করবো না, এটা তোর জন্য। তো চলো যাওয়া যাক, নাহলে আবার বৃষ্টি নেমে যাবে।
আমাকে দেখাস, আমার লজ্জা লাগে।
এ সন্টি তাকা একটু, এ সন্টি তাকা, এ সন্টি
টাকা টাকা তখন তোকে তাকাতে বলছি, আমাকে দেখাস না, আমার লজ্জা লাগে।
সত্যি ভিডিও হবে, তাকাও মা, তাকাও ওইদিকে, হাতিটা দেখাও, হাতিটা দেখাও, এই হাতিটা দেখাও, ওরা হাতিটা দেখাও।
আজ আমরা চলে এসেছি চাকদার একান্ত আপন।
একটুখানি বলে দাও,
টানো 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 টানো, হ্যাঁ চলো, হ্যাঁ বুঝি কি বলো।
বলে দাও একবার, বলে দাও একবার, ঝরে ঝরে পড়ছে, বলে দাও।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে একান্ত আপন চাকদা।
তার চোখা গেছে
ওকে দেখ কত সুন্দর করে দেখার চেষ্টা করছে, বাট ওকে দেখা দিচ্ছে না। কি ভালো লাগছে দেখ ক্যামেরা, এদিকে এদিকে ক্যামেরা কি ভালো লাগছে দেখ।
লাগলে একটা বেলুন এমনি তো ছোটো মেয়েটাকে কালকে ফটোগুলোতে সুন্দর উঠেছে। ও সবার শেষে আমি পেয়ে যাবো। দ্বিতীয় কথা, আরে অত।
বল আমাদের চাকদা গঙ্গা, এটা আমাদের চাকদায় দীঘা।
একলা এত ঘোরাঘুরির পরে মেলায় আসতে পারলাম। মেলায় দোকান তো আগের বার থেকে কমই বসেছে, কিন্তু এই কাদা দেখো, এই কাদার মধ্যে অর্ধেক ভিড় হয়নি। এইগুলো কি সুন্দর দেখ। এই বোতলটা কিন্তু আমি নেবই। কি রে শোন না, চ গিয়ে পাপড়ি চাট খাই, অনেকদিন তো খাই না।